রাধে রাধে বন্ধুরা, আমরা অনেকে কি করি, ফোনপেতে ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক না সেট করে সেখানে পাসওয়ার্ড বা পাসকোড সেট করে ফেলি, কিন্তু সেটা আবার পরে ভুলে যায়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা যদি ফোনপেতে পাসকোড বা পাসওয়ার্ড সেট করে ফেলেন, সেটা যদি ভুলে যান সেটাকে আবার কিভাবে চেঞ্জ করতে হয় বা পরিবর্তন করতে হয় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য প্রথমত কি করতে হবে, আপনার ফোনপে অ্যাপ্লিকেশনটাকে প্রথমত ওপেন করতে হবে। যেমন আমার ফোনপে অ্যাপ্লিকেশন খুলে নেওয়ার পরই আমি যেহেতু ফিঙ্গারপ্রিন্ট সেট করে রেখেছি, তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করে নিলাম অ্যাপ্লিকেশনটাকে। আনলক করে নেওয়ার পরই আমাদেরকে কি করতে হবে, এই যে উপরের দিকে যে প্রোফাইল আইকন শো করছে এখানে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনারা স্ক্রল ডাউন করে আসবেন। স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন এখানে শো করবে চেঞ্জ পাসকোড, এখানে টাচ করবেন। তো এবার দেখুন বন্ধুরা, আপনাদের যে পুরোনো পাসকোডটা ছিল সেটা তো আপনাদের মনে নেই, ভুলে গিয়েছেন। তো এবার নতুন করে তো পাসকোডটাকে জেনারেট করতে হবে। তো নতুন করে পাসকোডটাকে জেনারেট করার জন্য আপনাদেরকে কি করতে হবে, ফরগেট পাসকোডে একবার টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, অটোমেটিক ওটিপি চলে আসবে। ওটিপি চলে আসার পরই আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে, set a new four digit passcode. তো আপনাদেরকে এখানে চার ডিজিটের নতুন পাসকোড একটা দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। তো আমি আমার ফোর ডিজিটের নতুন পাসকোডটা সেটা আমি দিয়ে দিয়েছি। তো এবার আমরা কি করব, প্রসিডে এখানে টাচ করব। টাচ করে দেওয়ার পর এরকম ভাবে লোডিং হবে। লোডিং হওয়ার পরই দেখতে পাবেন your password has been successfully change, please log in again. তাহলে আমরা কি করব, কনফার্মে এখানে টাচ করব। টাচ করে দেওয়ার পর লগ আউট হয়ে যাবে আমাদের অটোমেটিক, এখান দিয়ে লগ আউট হয়ে যাবে। লগ আউট হয়ে যাওয়ার পরে এবার আমরা কি করব, কন্টিনিউ অ্যাজ সুবর্ণ বেরা, এটা আমি আমার ফোন পেতে আবার টাচ করে দিলাম। যে নতুন পাসকোডটা জেনারেট করেছি সেই নতুন পাসকোডটা আমাকে দিতে হবে। তো আমি আমার দিয়ে দিচ্ছি। তো আমি আমার ফোর ডিজিটের যে পাসকোডটা সেট করেছিলাম নতুন করে সেটা এবার দিয়ে দিয়েছি। তো এবার আমরা কি করব, প্রসিডে এখানে টাচ করব। টাচ করে দেওয়ার পরেই এবার দেখুন ডাইরেক্ট আমার ফোনপে অ্যাপ্লিকেশনের মধ্যে আবারও আমি লগ ইন হয়ে গেলাম। তো কারা কারা ফোনপের পাসকোড বা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পেরেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অলে করে দিবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।